বর্তমান যতটুকু কমেছে বিভিন্ন নির্মাণ সামগ্রীর দাম, আগামীতে আরও অনেকটাই কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। আজকের আপডেটটা জানিয়ে দেব কেমন ছিল রড সিমেন্টের বর্তমান বাজার দর। তাই দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, এই নির্মাণ সামগ্রীর মধ্যে রড সিমেন্টের দাম বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, তবে অনেক বেশি কম হয় না। প্রতি টন রডের উপরে 500 থেকে 1000 টাকা কম বেশ হয় এবং প্রতি বস্তা সিমেন্টের উপরে 15 থেকে 20 টাকা কম বেশ হয়ে থাকে। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই রডের দামগুলো জেনে আসি কেমন ছিল বর্তমান রডের দাম। রডের তালিকায় প্রথমেই আছে JSRM ব্র্যান্ডের রড, যার দাম 85,000 টাকা প্রতি টন। RRM 87,500 টাকা প্রতি টন। ASBRM 85,000 টাকা প্রতি টন। ZSRM 85,200 টাকা প্রতি টন। KSRM 91,600 টাকা প্রতি টন। RSRM 87,100 টাকা প্রতি টন। CSRM 87,000 টাকা প্রতি টন। BSI 84,000 টাকা প্রতি টন। GPH 92,600 টাকা প্রতি টন। VSL 87,600 টাকা প্রতি টন। HRRM 89,000 টাকা প্রতি টন। SS still 84,000 টাকা প্রতি টন। মুনতাহা 89,000 টাকা প্রতি টন। HKG 84,200 টাকা প্রতি টন। PHP 91,000 টাকা প্রতি টন। BSRM 93,000 টাকা প্রতি টন। বায়েজিদ স্টিল 91,500 টাকা প্রতি টন। রাহিম স্টিল 90,200 টাকা প্রতি টন। কিং স্টিল 88,000 টাকা প্রতি টন। রানী স্টিল 84,000 টাকা প্রতি টন। সোমা স্টিল 84,200 টাকা প্রতি টন। BSRM 84,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 90,400 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 84,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 91,000 টাকা প্রতি টন। KSML 88,500 টাকা প্রতি টন। SARM 90,000 টাকা প্রতি টন। SSRM 83,000 টাকা প্রতি টন। MSW 83,200 টাকা প্রতি টন। AKS 91,600 টাকা প্রতি টন। KR still 88,500 টাকা প্রতি টন। SCRM 84,000 টাকা প্রতি টন। S Alam 88,500 টাকা প্রতি টন। সাইফুল আলম 87,500 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 91,800 টাকা প্রতি টন। বাইজিদ 88,000 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল 87,500 টাকা প্রতি টন এবং মেট্রো 88,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে পূর্বেই বলছি, রডের দাম বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে। প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাআল্লাহ।